সুইজারল্যান্ড বিএনপির স্বেচ্ছাসেবক দলের আয়োজনে রবিবার জুরিখের স্থানীয় একটি কমিউনিটি হলে অনুষ্ঠিত হয়ে গেল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং পিঠা উৎসব 2025। জেনেভা, বাজেল, আরগাঁও সহ একাধিক ক্যান্টনে করা নতুন কমিটির নেতৃবৃন্দ সহ সুইজারল্যান্ড বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই পিঠা উৎসবে আয়োজিত সভায় কমিউনিটির উন্নয়ন, বিভিন্ন সমস্যা সহ বাংলাদেশে চলমান বর্তমান রাজনৈতিক প্রসঙ্গ টেনে বক্তৃতা করেন। সভার সভাপতি হিসাবে মোফাজ্জল মল্লিক সাজিল দলের নেতাকর্মী এবং উপস্থিত প্রবাসী বাংলাদেশিদের শুভেচ্ছা এবং ধন্যবাদ জানান। তিনি সুইজারল্যান্ড স্বেচ্ছাসেবক দলটি প্রথমবারের মতো কেন্দ্র থেকে অনুমোদন পেয়েছে বলে ঘোষণা দেন।
সবাইকে একটা খুশির খবর দিচ্ছি। আমাদের দল থেকে, মানে আমাদের বিএনপি থেকে একটা নতুন কমিটি, জাতীয় পার্টির স্বেচ্ছাসেবক দল অনুমোদন পাইছে।
কমিউনিটির সেবায় দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে সবার সেবায় এগিয়ে আসার গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন দলের সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন কাউসার, দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খোকন, সহ সভাপতি মইনুল হক অপু, সাজ্জাদ হোসেন বাপ্পি সহ আরও অনেকে।
আগামী দিনেও সামাজিক অনুষ্ঠান, রাষ্ট্রীয় অনুষ্ঠান এবং আমাদের দলীয় অনুষ্ঠানগুলি সবার সম্মিলিত উদ্যোগে এবং সবার সম্মিলিত উপস্থিতিতে আমরা ইনশাল্লাহ সাফল্যমণ্ডিত করব। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ গঠনের যে আন্দোলন চলছে, যে কার্যক্রম চলছে, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুইজারল্যান্ড বিএনপির পক্ষ থেকে সবাই ঐক্যবদ্ধভাবে জননেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব।
বাংলা সারা ইউরোপে আমাদের বিএনপিকে একমাত্র নিশানা হয়ে দেখায় দেব ইনশাআল্লাহ।
দিবস উপলক্ষে সকল ভাষা আন্দোলনের শরীকদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি এবং খুনি হাসিনার হাতে থেকে বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে যে সমস্ত
স্বেচ্ছাসেবক দলের বদান্যতায়, আর পিছনে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ধন্যবাদ। আজকে আসলে অনুষ্ঠানে ভাষণের জন্য আসা হয় নাই, ধন্যবাদ। আমি আজকে এই অনুষ্ঠানে নিজেকে ব্যাপৃত করতে পেরেছি। তো আজকে যারা এই অনুষ্ঠানকে সাফল্য করেছে, যারা অক্লান্ত পরিশ্রম করছে, তাদেরকে ধন্যবাদ।
যে এখানে সুইজারল্যান্ড বিএনপির বিভিন্ন নেতাকর্মী এবং স্বেচ্ছাসেবক দল, যুব দল, মহিলা সংগঠন সবাই একত্রিত, আনন্দিত।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুইজারল্যান্ড ও বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কর্তৃক যৌথ কর্তৃক আয়োজিত পিঠা উৎসব জুরিখ শহরে অনুষ্ঠিত।
আয়োজক যারা, পিঠা মেলার আয়োজক যারা এবং ভাবিদেরকে অসংখ্য ধন্যবাদ। বাচ্চা সহ এতক্ষণ ধরে ধৈর্য ধরে তারা অপেক্ষা করছেন। কিছুক্ষণের ভিতরে আমাদের পিঠা মেলা শুরু হয়ে যাবে।
শুরু হবে। এর আগে দুইজন সম্মানিত ব্যক্তি আমাদের মধ্যে বক্তব্য প্রদান করবেন। একজন জুরিখ বিএনপির সাধারণ সম্পাদক জনাব জুবায়ের আহমেদ জুয়েল ভাই এবং আমাদের সিনিয়র নেতা জনাব বাপ্পি ভাই।
এবং মিজান শাহিন, মিজান শাহিন ভাই।
সেবক দল থেকে সুস্বাগতম। যারা আমাদের অতিথি হিসেবে এসেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত দূরে থেকে আপনারা এসেছেন, আমাদের সাথে আছেন এবং অনেকে 2-3 ঘন্টা ড্রাইভ করেও এসেছেন। এটা আসলে ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করবো না, এটা ছোট করা হয়ে যাবে। আমরা অনেক অনেক অনুপ্রাণিত হই যে আপনারা সবাই এখানে এসেছেন বা আসছেন।
বদান্যতায়। আর পিছনে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ধন্যবাদ।
সভার সভাপতি সাজিল মল্লিক, সাধারণ সম্পাদক কাউসার ভাই, স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আজকের পিঠাপাটি স্বেচ্ছাসেবক দলের সভাপতি সৈকত, সাধারণ সম্পাদক শিমুল ভাই। আজকে 2 দিন আগে আমাদের ভাষা আন্দোলন গেছে, 21শে ফেব্রুয়ারি। 52-র ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার বিদেহী মাগফিরাত কামনা করছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যারা আপনারা আছেন কমিটিতে, সবাইকে ধন্যবাদ।
আমাদের সম্মানিত সভাপতি জনাব মোফাজ্জল হোসেন মল্লিক ভাইকেও অনেক অনেক অভিনন্দন। কাউসার ভাই আছেন, অপু ভাই আছেন, আরাউর সভাপতি সেক্রেটারি, বাসেলের সভাপতি সেক্রেটারি এবং জুরিখ কমিটির সভাপতি সেক্রেটারি ও আমাদের সবচাইতে মহিলা নেত্রী আমার বিআই রুনু ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে আপনারা যারাই
ত্রুটির জন্য এরপরে আর এই ত্রুটি পাবেন না। অবশ্যই আমি খুবই দুঃখিত যে আজকের বিরিয়ানিটা এর মধ্যে কিছু সমস্যা আছে, আপনারা অসন্তুষ্ট এর জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে দ্রুত সুস্থ করে তোলেন এবং দীর্ঘায়ু করেন। আপনারা দোয়া করবেন আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের জন্য। উনি অতি সত্বর দেশে আসছেন। দূর দিনে দূর থেকে যেমন দলের হাল ধরেছেন, তেমনি দেশে এসে আমাদের কাছে এসে দেশকে এবং দলকে নেতৃত্ব দেবেন, সেই আশা ব্যক্ত করে।
বিএনপির পক্ষ থেকে আজকে এই প্রথম আমার 35 ইয়ার্স সুইজারল্যান্ডে এই প্রথম আমি একটা পিঠা পার্টি খাইতে পারতেছি বিএনপির পক্ষ থেকে। দলের ভিতরে বৈষম্য বিরোধী সবাইকে নিয়ে আমরা এই 6 মাস যাবৎ শুরু করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একসাথে মিলে সবাই কাজ করার। এবং এই 6 মাসে আমরা তো জন্মের পর থেকেই বিএনপি করি, কিন্তু এই কঠিনভাবে যে স্বৈরাচারী বা বাকশালী যেগুলো ছিল আমাদের সাথে, এগুলারে আমরা দল থেকে বাহির করছি। এগুলারে দল থেকে বাহির করে আমরা সুন্দরভাবে কাজ করতেছি।
ইনশাল্লাহ আপনারা সাথে থাকবেন, সাথে থাকবেন আপনারা। আমরা বাংলা সারা ইউরোপে আমাদের বিএনপিকে একমাত্র নিশানা হয়।
যাতে করে আমরা দীর্ঘভাবে বাংলাদেশকে একটা স্বাবলম্বী দেশ হিসাবে আমরা বিশ্বের বুকে উপস্থাপনা করতে পারি। অসংখ্য ধন্যবাদ মিস্টার সাজিল ভাই, আপনার নেতৃত্বে আমরা চাই যেন সুন্দর একটা বিএনপি সংগঠিতভাবে হোক।
দেশের চারটি ক্যান্টনের সভাপতি সাধারণ সম্পাদকদের মধ্যে জুবায়ের আহমেদ জুয়েল, আব্দুল মান্নান, সম্রাট হোসেন, জামাল হোসেন, ওয়াহিদ রানা, সোহেল চৌধুরী সহ আরও অনেকে বক্তৃতা করেন।
সুইজারল্যান্ড বিএনপির সভাপতি এবং বর্তমান কমিটিকে, তারা সুইজারল্যান্ডের ম্যাক্সিমাম ক্যান্টনগুলিতে খুব কার্যকর কমিটি গঠন করতে পেরেছে।
লন্ডন থেকে মালেক ভাই আসছিল, ওই একটা আমাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার নিছে, মোফাজ্জল মল্লিক সাজিল ভাই ছিল। তখন মালেক ভাই বলছিল সাজিলকে দায়িত্ব দিছে যে তুমি প্রত্যেকটা ক্যান্টনে গিয়ে গিয়ে এই কমিটিগুলা করো। এই ধারাবাহিকতায় বাজেল, আরাউ, লুজান, লাউজান, জেনেভা।
অনুষ্ঠানটি পরিচালনা করেন শামসুদ্দিন তালুকদার এবং স্বপন কুমার রায়। হরেক রকম দেশীয় পিঠাপুলির অনুষ্ঠানটি পরিচালনা করেন দলের মহিলা বিষয়ক সম্পাদক রুনু আক্তার।
পর্ব হবে, বিচারের পরে দেন আপনারা সবাই পিঠা খাবেন।
সুইজারল্যান্ডের নতুন স্বেচ্ছাসেবক দলের সভাপতি সৈকত এবং শিমুলকে এ সময় নেতাকর্মীরা বরণ করে নেন।
স্বেচ্ছাসেবক দলের অনুমোদন পেয়েছি। আমরা সুইজারল্যান্ডের সর্বপ্রথম 19 বছর পর স্বেচ্ছাসেবক দলের একটা অনুমোদিত কমিটি গতকালকে বাংলাদেশ থেকে আমাদেরকে ঘোষণা করেছে। সেখানে সভাপতি সাখাওয়াত হোসেন ভাই এবং সাধারণ সম্পাদক আমি। আপনাদের সাথে আমরা সকলে সম্মিলিতভাবে সুইজারল্যান্ড বিএনপিকে।
আমি বিএনপি মূল দল সভাপতি সাজিল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য, বলার জন্য, অনুরোধ করার জন্য, এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কোন রাজনৈতিক দলের ব্যানারে সুইজারল্যান্ডে এই প্রথম পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এখানে সুইজারল্যান্ড বিএনপির স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আয়োজিত হচ্ছে এই পিঠা উৎসব। আজকে তারা ঘোষণা দিয়েছে যে স্বেচ্ছাসেবক এই দলটি কেন্দ্র থেকে তারা অনুমোদন পেয়েছে। এই উৎসবটি এই অনুমোদনের কারণে আরো একটু অন্যরকম এক ভাবমূর্তি এখানে নিয়ে এসেছে। সুইজারল্যান্ড প্রবাসে এমন উৎসব সাধারণত কমিউনিটি কেন্দ্রিক হয়ে থাকে, তারপরও রাজনৈতিক দলের সেই নিয়ন্ত্রিত এই উৎসবেও কিন্তু অংশগ্রহণ করেছে প্রবাসী বাংলাদেশিদের ব্যাপক এক অংশ।